নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী 12ই মে 2025 সোমবার বুদ্ধ পূর্ণিমা, বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি, যাকে আমরা বৈশাখী পূর্ণিমা বলে থাকি। বুদ্ধ পূর্ণিমা কেন বলি না, ওই দিন বিষ্ণুর অবতার ভগবান গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। ওই দিন উনি তপস্যা লাভ করেছিলেন, সিদ্ধি লাভ করেছিলেন এবং মোক্ষ লাভ করেছিলেন। সুতরাং বুঝতেই পারছো যে এই দিনের কি ইম্পর্টেন্সি, কি গুরুত্ব, কি তাৎপর্য। সুতরাং ওই দিন যদি আমরা কিছু রিচুয়ালস, যদি কিছু টোটকা, পরীক্ষিত প্রমাণিত টোটকা আমরা প্রয়োগ করতে পারি, আমরা আমাদের যে কোনো উইশকে ফুলফিল করতে পারবো, অর্থাৎ যে কোনো ইচ্ছেকে আমরা ফুলফিল করতে পারবো। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, প্রেম প্রণয়, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, শত্রুতার সম্পর্ক। এছাড়াও আছে একটা মেজর প্রবলেম, যেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা, তার সঙ্গে ঋণের সমস্যা। একটা বাড়ি হবে এটা আমার স্বপ্ন, একটা গাড়ি আমি কিনতে পারবো এটা আমার স্বপ্ন, অথবা আমার ছেলে মেয়ের একটা ভালো চাকরি পাবে, একটা ভালো জব পাবে, আমার স্বামীর বা ছেলের বা মেয়ের বা বাড়ির কোনো সদস্যের বিজনেসটা ভালো রকম চলবে, চাকরিতে প্রমোশন পাবে। একটা মানুষের এইগুলো ইচ্ছে থাকতে পারে এবং এই ইচ্ছেগুলো থাকাটাই স্বাভাবিক। সুতরাং যদি এই গুরুত্বপূর্ণ দিনটাকে আমরা কাজে লাগাই, যে বুদ্ধ পূর্ণিমা, ভগবান বিষ্ণুর পুজোর দিন, আরাধনার দিন, ওই দিনই তপস্যা করে গৌতম বুদ্ধ সিদ্ধি লাভ করেছিলেন, মোক্ষ লাভ করেছিলেন। সুতরাং আমরা আমাদের যে কোনো ইচ্ছেকে পূর্ণ করার জন্য কি করব না, 12ই মে সোমবার এই ক্রিয়াটা কখন করতে হবে বলে দিচ্ছি। রাত্রি 8টা থেকে রাত্রি 9টার মধ্যে করলে ভীষণ ভালো হয়। আর যারা এই সময়টা মেনটেন করতে না পারবে, অবশ্যই সূর্যাস্তের পর তারা এই ক্রিয়াটা করতে পারবে। আবারও এখানটা একটু রিপিট করছি, রাত্রি 8টা থেকে 9টার মধ্যে এই ক্রিয়াটা করতে পারলে ভীষণ ভালো হয়। তার জন্য কয়েকটা জিনিসের প্রয়োজন আছে, সেই জিনিসগুলো তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। অত্যন্ত ইজি একটা প্রসেস, বাট অত্যন্ত শক্তিশালী একটা প্রয়োগ, যে প্রয়োগ তোমার যে কোনো ইচ্ছেকে ইনস্ট্যান্ট কিন্তু ফুলফিল করতে পারবে। তার জন্য প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভালো করে দেখো, এবং যারা প্রথম চ্যানেলটা দেখছো, নতুন চ্যানেলটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং অবশ্যই সবার মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। তো কী জিনিস জোগাড় করতে হবে দর্শক বন্ধু? নাম্বার 1 হচ্ছে একটা বয়েল, অর্থাৎ একটা যে কোনো কাঁচের বাটি হোক বা কাঁসা পেতল, তো যে কোনো ধাতুর একটা পাত্র নিচ্ছ, অর্থাৎ বাটি নিয়ে নিচ্ছ, তার মধ্যে জল যদি নাও হাফ বাটি আন্দাজ মতো শুধু জল অথবা গঙ্গা জল, মেশানো চলবে না, প্রয়োজনে এমনি জল দাও, এবং তার সাথে সাথে সংগ্রহ করে রাখবে যে কোনো কয়েন 11টা, 1 টাকার কয়েন 11টা হতে পারে, 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা মিলিয়েও 11টা হতে পারে। কয়েনের সংখ্যাটা হচ্ছে 11 হতে হবে। তো এর সঙ্গে সঙ্গে কি করবে, একটা প্রদীপ, অবশ্যই মাটির প্রদীপ হলে ভীষণ ভালো হয়। যদি ঘি সংগ্রহ করে রাখতে পারো ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ। সুতরাং এই সমস্ত জিনিসগুলো তোমরা সংগ্রহ করে রাখবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে গুপ্ত উপায়টা তোমাদেরকে বলছি, যে গুপ্তভাবেই কিন্তু তোমাদের জীবনের অর্থকে চুম্বকের মতো টেনে নিয়ে আসবে, সেটা হচ্ছে তেজপাতা। একটা নিখুঁত তেজপাতা নিয়ে রাখবে। এই নিখুঁত তেজপাতার সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো যে লাল কালির পেন অথবা গ্রিন কালির পেন অথবা ব্লু কালির মার্কার পেন, লাল, সবুজ অথবা নীল রঙের মার্কার পেন, তো অবশ্যই তার সঙ্গে তো একটা দেশলাই থাকছেই থাকছে। কি করবে প্রথমত বলি যে এই সমস্ত জিনিসগুলোকে সংগ্রহ করে নিলে, সংগ্রহ করে নিয়ে তুমি তোমার বাড়ির যে জায়গায় চাঁদের আলো আসছে, পূর্ণিমা, পূর্ণিমা মানেই কিন্তু সেখানে চাঁদের যে কিরণ, চাঁদের যে ছটা, তার একটা আলাদা কিন্তু শক্তি আছে। এই দিন যে ক্রিয়াটাই করব আমাদের মনোবলটাকে অনেক বাড়িয়ে দেবে, আমরা যে প্ল্যান পরিকল্পনা করব সেটাকে বাস্তবে রূপ দেবে। চন্দ্র মানেই হচ্ছে মনের কারক গ্রহ, সুতরাং বুঝতেই পারছো চন্দ্র মানেই হচ্ছে প্ল্যান পরিকল্পনা সব কিছু। সুতরাং যেখানে চাঁদের আলো আসে সেইখানে বসেও এই ক্রিয়াটা করতে পারবে, পূর্ব দিকে মুখ করে বসে। অথবা প্রথমে কি করবে, তোমার ঠাকুরের যে স্থান আছে সেই ঠাকুরের স্থানে বসে আসন বিছিয়ে বসে পূর্ব দিকে মুখ করে তুমি প্রথমে কি করবে, তেজপাতাটাকে নেবে, একটা মাটিতে রাখবে না, অর্থাৎ মেঝেতে রাখবে না, একটা কাগজ, ম্যাগাজিন, বই যে কোনো উপরে তেজপাতাটাকে রাখো। তেজপাতাটার উপর রেখে যেদিকটা তেল তেলে ভাব, স্ক্রিনে দেখাচ্ছি পরপর সব দেখতে থাকো। তো যেদিকটা তেল তেলে ভাব আছে দুটো ম্যাজিক্যাল নাম্বার দেবো, যে দুটো ম্যাজিক্যাল নাম্বার তোমরা ওই তেজপাতায় লিখছো, একদিকেও লিখতে পারো আবার দুদিকেও লিখতে পারো, অসুবিধে কিছু নেই। প্রথমে যে দিকটা তেলতেলে ভাব সেই দিকটা লিখলে, তার পরের নাম্বারটা তার পেছন দিকে লিখলে, অথবা একই দিকে পরপর দুটো নাম্বারকে লিখতে পারো। তো এই দুটো নাম্বারকে লিখবে, লেখার পর কি করবে বলে নিচ্ছি দুটো নাম্বার কী কী লিখবে। প্রথম নাম্বার হচ্ছে 519, একটু স্পেস বা গ্যাপ দেবে, গ্যাপ দিয়ে 79148, 519 স্পেস বা গ্যাপ 79148। এবার দ্বিতীয় যে ম্যাজিক্যাল নাম্বারটা বলছি, যে ম্যাজিকটা ঘটাবে সেটা হচ্ছে 429, একটু স্পেস বা গ্যাপ দিয়ে 6161। লেখা হয়ে গেল। হয়ে যাবার পর তুমি তেজপাতাটাকে রাখলে এবং ওই যে প্রদীপটা বলেছি ওই প্রদীপে ঘি অথবা কি করবে সর্ষের তেল দিয়ে ওই প্রদীপটাকে তুমি ধরিয়ে নিলে। ধরিয়ে নিয়ে কি করবে, ধরিয়ে নিয়ে তেজপাতাটা তুমি রেখেছো, রেখে তার সামনে ওই প্রদীপটাকে রাখো। ওই প্রদীপটাকে রেখে তুমি কি করবে, স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তুমি 51 বার জপ করবে। 51 বার জপ করা হয়ে গেলে তারপর তুমি কি করবে, ওই তেজপাতাটাকে ঠিক দু হাতের তালুর মধ্যে এইরকমভাবে ধরবে, আমি যেভাবে দেখাচ্ছি এই রকমভাবে ধরে তোমার যে মনের ইচ্ছা সেই মনের ইচ্ছাটাকে প্রেজেন্ট টেন্সে বলতে থাকো। তার কারণ হচ্ছে দর্শক বন্ধু, আমরা সবসময় বলে থাকি আমরা মনের যে কোনো ইচ্ছেকে ফুলফিল করতে চাইলে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে যদি অ্যাক্টিভেট করতে পারি, আমার জীবনে সে ফল কিন্তু আমি পাবই এবং অতি দ্রুত পাবো। সুতরাং প্রেজেন্ট টেন্সে যে আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা গাড়ি কেনার, এই গাড়িটা আমি কিনতে পেরেছি, এই গাড়িটা কিনতে পেরে আমি অত্যন্ত খুশি, আমার পরিবারের প্রত্যেকে খুশি। জাস্ট কয়েকটা অল্প বাক্যে তুমি কি করবে না মনের ইচ্ছাটাকে জানাবে। মনের ইচ্ছাটা জানানোর পর তারপর তুমি কি করবে না ওই তেজপাতাটাকে তুমি কি করবে, ওই যে প্রদীপের যে আগুনটা আছে প্রদীপের আগুনে পুরো তেজপাতাটাকে পোড়াবে। দরকার হয় একটা কোনো পাত্র রাখো, যে কোনো একটা থালা হোক, প্লেট হোক, একটা বাটি হোক রাখো, ওই তেজপাতাটাকে প্রদীপের আলোতে ধরে পুরো তেজপাতাটা পুড়বে, তার ছাইটাকে যে কোনো একটা পাত্রে তুমি ধরে রেখে দাও। মন্ত্রটা স্ক্রিনে দেখিয়ে নিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওং মণি পদ্মে হুং, ওং মণি পদ্মে হুং, ওং মণি পদ্মে হুং। এই মন্ত্রটাকে তোমরা 51 বার জপ করবে। সুতরাং উচ্চারণটা আমি দেখিয়েই দিলাম। এরপর কি করবে, তারপরেতে ওই যে জলের যে একটা পাত্র আছে, বয়েল আছে, কাঁচের বাটি হোক যে হোক, তার মধ্যে 11টা কয়েনকে ভালো করে জল দিয়ে ধুয়ে নাও। ধুয়ে নিয়ে কি করো না মুছে নিয়ে ওই বাটির জলের মধ্যে 11টা কয়েনকে রাখো। রেখে ওটাকে কি করবে, তোমার বাড়ির ব্যালকনি হোক, ছাদ হোক, বা যেখানে চাঁদের আলো আসে সেই জায়গাটায় তুমি ওই বাটিটাকে বসিয়ে রেখে চলে আসো। প্রথম কথা হচ্ছে যে আইদার হয় তুমি যদি সারা রাত্রি ওই বাটিটাকে চাঁদের আলোতে বসিয়ে রাখতে পারো ভীষণ ভালো হয়, না হলে 1 থেকে 2 ঘন্টা ওই জলের বাটিটাকে তুমি চাঁদের আলোয় বসিয়ে রেখে তারপরে ওটাকে ঠাকুরের স্থানে এনে রেখে দাও। এবারে কি করবে, ঠাকুরের স্থানে রেখে দেওয়ার পর তারপর তুমি ওই যে ছাইটা আছে, কিসের ছাই, যে তেজপাতাটাকে পুড়িয়েছ, ওই তেজপাতার ছাইটাকে বাড়ির বাইরে গিয়ে তুমি কি করবে, পাত্র থেকে ডান হাতে এরকম করে ঢালবে, ছাইটাকে ঢেলে নেবে, ঢেলে নিয়ে এরকমভাবে ফুঁ দিয়ে উড়িয়ে দিচ্ছ, ঠিক আছে। সেদিনের ক্রিয়া কমপ্লিট। তার পরের দিন কি করবে না, তার পরের দিনকে যদি চাঁদের আলোতে বাটিটা থাকে তাহলে সূর্যোদয়ের আগে ওই বাটিটাকে তুলে নিয়ে চলে আসতে হবে ভোরবেলায়। যদি মনে হয় যে না বাবা আমার সকালবেলা অত ভোরবেলা ঘুম ভাঙবে না, তাহলে তুমি 1 থেকে 2 ঘন্টা রাখার পর ঠাকুরের স্থানে এনে রেখে দাও বাটিটাকে। তো এনিওয়েজ, বাটিটা যেখানেই থাক না কেন, ওই 11টা কয়েনকে তুলে নিয়ে তোমার বাড়ির মধ্যে বা ব্যালকনিতে বা বাড়ির বারান্দায় বা বাড়ির ছাদে যে কোনো গাছ থাকবে, সেই গাছের যে টব, টবের মাটির মধ্যে 11টা কয়েনকে সোজা করে করে পুঁতে রেখে দাও। এবং ওই যে বাটির মধ্যে জলটা আছে, ওই জলটাকে কী করবে, তোমার বাথরুম পায়খানা বাদ দিয়ে সমস্ত জায়গায় স্প্রিঙ্কেল করবে, অর্থাৎ ছড়িয়ে দেবে। প্রত্যেকটা জায়গায় জলটাকে ছড়াও, বাড়ির সমস্ত জায়গায়। নেগেটিভিটি দূর হয়ে যাবে। যার ফলে কি হবে, তোমার জীবনের যে ইচ্ছেটা এতদিন ধরে ফুলফিল হচ্ছিল না, সেটা দেখবে ভগবান বিষ্ণুর আশীর্বাদে। ভগবান বিষ্ণু মানেই গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধর সাথে বলবো যে ভগবান বিষ্ণু যেখানে সেখানে অবশ্যই মা লক্ষ্মী আছেন, তাদের আশীর্বাদে তোমার জীবনে সাফল্য অবশ্যই আসবেই আসবে। ওই যে 11টা কয়েনকে তুমি কি করলে না, যে কোনো গাছের টবের মাটিতে যে পুঁতে রাখলে, নেক্সট পূর্ণিমা যখন আসবে, নেক্সট পূর্ণিমার সময় তুমি কি করবে, ওই 11টা কয়েন, 11টা কয়েন 1 টাকা নিলে মানে তো 11 টাকা হয়, 11 টাকা দিয়ে তো কিছু হয় না। তার সঙ্গে যদি কিছু টাকা পারো মিশিয়ে কোনো গরিব দুঃখ বাচ্চাদেরকে মিষ্টি খাওয়াতে পারো, লজেন্স কিনে দিতে পারো, বা মন্দিরে কিছু জিনিস ফল বা মিষ্টি কিনেও তুমি দান করে আসতে পারো। এইভাবে কয়েনটাকে খরচা করবে। সুতরাং আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে বা বক্তব্য থেকে থাকে, অবশ্যই তোমরা ফেসবুকে Jyotishguru Dronacharya এবং ইনস্টাতে @Jyotishguru Dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো। অবশ্যই ধৈর্য ধরতে হবে, উত্তর আমি অবশ্যই দেব। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করে জোরে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাংলা হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।